সময় যে মানুষের কতটা মূল্যবান সেটা যার কাছে কম থাকে সেই বুঝতে পারে। আমি সারাটা দিন বিভিন্ন কাজের সঙ্গে মানে ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে একটু সময় বের করতে পারতেছিলাম না যে আমি একটু চুল কাটবো, সেলুনে গিয়ে একটু ফ্রেশ হব, সেই সময়টুকু পাচ্ছিলাম না। মানে একটা ঘন্টা সারাটা দিনের মধ্যে একটা ঘন্টা, এক এক ঘন্টা লাগে না। পুরুষ মানুষের সেলুনে গেলে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট লাগে, এর বেশি লাগে না। তো সেই চল্লিশ মিনিট সময়টা আমি বের করতে পারতেছিলাম না সারাটা দিনের মধ্যে। তো তো এখন বের হলাম যে <clears throat> দেখি একটু ফ্রেশ হওয়া যায় কি না। তো এখন বের হয়ে দেখি যে অধিকাংশ দোকানগুলো বন্ধ হয়ে আছে, সেলুনগুলো, কারণ আজকে শুক্রবার। এই শুক্রবারের দিনটায় অধিকাংশ দোকান বন্ধ থাকে শরীয়তপুরে। তো এখন আমি ভাবতেছি যে এই যে ফ্রেশ হতে পারলাম না, এখন কি করব। মানে ফ্রেশনেসের তো একটা ব্যাপার আছে অফিসে, সপ্তাহে একবার হচ্ছে আমি একটু ফ্রেশ হই, তো সেই সময়টা আজকে খুঁজে পেলাম না। তারপরেও চেষ্টা করতেছি দেখি কোথাও কোনো জায়গায় কোনো সেলুন পাই কি না। যাই হোক, সময়ের কথা বলতেছিলাম আর কি। যার কাছে সময় কম একমাত্র সেই ব্যক্তি বুঝতে পারে যে তার সময়ের মূল্য কতটা। আমি বিকালে বাসায় আসছি, যদিও আজকে অনেক কাজের সঙ্গে ব্যস্ততা ছিলাম। ভিডিও আপলোড করলে ভাই আপনি একটু আপনার বাইকটার একটু রিভিউ দেন। ভাই আমি সত্যি কথা বলতে রিভিউ দিয়ে দিতে চাই যে আমি এতদিন ব্যবহার করতেছি সেই কেমন কি পারফরমেন্স পাচ্ছি এই ব্যাপারটা, কিন্তু বাস্তবিক অর্থে হচ্ছে কি এই আমি সারাটা দিন খুব ব্যস্ত থাকি, একটা চাকরি করি, তো চাকরি নয়টা টু পাঁচটা, সেই সময়ে এরপরে দেখা যাচ্ছে বাসায় এসে ফ্রেশ হয়ে বাইক নিয়ে বের হয়ে আর এনার্জি থাকে না। তো এই যখন একটু বাজারে বাজার করতে যাই, কোনো একটা কাজে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে কি যে হেলমেটটা থাকে সঙ্গে, ওই মাথায় নিয়ে হাঁটা শুরু আর হচ্ছে কথা বলা শুরু করে দিই। এই হচ্ছে হচ্ছে এইভাবে চলতেছে। আমি আমার চ্যানেলে প্রথম অবস্থায় প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতাম, কিন্তু সেইখানে এখন আমি প্রতি দুই দিন তিন দিন পরে আপলোড করতেছি। কাজের খুব পরিমাণে চাপ, যার কারণে আমি সময় পাচ্ছি না। তো ভাই ভাই ব্রাদার্স, আমি চেষ্টা করতেছিলাম যে একটু সময় নিয়ে আপনাদের ভালো করে একটা রিভিউ দেখাবো যে TVS Raider বাইকটা কেমন, পারফরমেন্স কেমন আর কি। তো আমি ওই সময়টা খুঁজে পাচ্ছিলাম না কি। তারপরও তো আমি চলন্ত অবস্থায় যতটুকু যা শেয়ার করতে পারি এটুকু আপাতত বলছি, আর যখন সময় পাবো তখন আমি একটা সুন্দর রিভিউ দেবো। তবে আশা করি সামনে শারদীয় দুর্গাপূজা, তখন ছুটি থাকবে, ওই সময়টাতে গ্রামের বাড়িতে গেলে তখন হচ্ছে এই একটা রিভিউ দিব আর কি। এখন আমি এই বাইকটা তিন বছর যাবৎ ব্যবহার করতেছি। এই যে তিন বছর হলো, তিন বছর বেশি হয়েছে, তিন বছর দুই মাস প্লাস। তো এতদিন ব্যবহার করতেছি এই মানে আমি সত্যি কথা বলতে কি কয়েকটা ভালো দিক এবং কয়েকটা প্রয়োজনীয় প্রয়োজনীয় ছিল এই বাইকে কিছু কিছু বিষয়, সেইগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো আর কি।